আগে অনেক শান্তিতে ছিলাম, এখন বিয়ে করার পরে দেখেন কি করতে হচ্ছে, হ্যাঁ। এই যে বাঁশ টানতে হচ্ছে, গাছ টানতে হচ্ছে। শালা আমার কুত্তা সব নাচ, we, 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 we. এসে গেছে। দেখেন কত বড় লম্বা বাঁশ। উই, ও মা, আতে আমাঙি। ও মা। হ্যালো বন্ধুগণ, চলে এসেছি আবারও নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো কালকে তো আপনাদের দেখিয়েছি, মানে কি বলবো, আমি মানে বাড়ি করতেছি, তো বাড়ি করার জন্য হচ্ছে বাঁশ সংগ্রহ করতেছি। তো কালকে হচ্ছে আমি আপনাদের ওগুলো দেখালাম, মানে কিভাবে হচ্ছে বাঁশ কেটে, ইয়ে থেকে হচ্ছে পাহাড় থেকে বাঁশ কেটে মানে বাঁশ সংগ্রহ করে এরপর হচ্ছে মানে বাড়ি তৈরি করবো। তো আজকে হচ্ছে সেম কাজ, আজকে হচ্ছে মানে কালকে কাটছিলাম হচ্ছে ছোটো বাঁশ, আজকে হচ্ছে বড় বাঁশ। হ্যাঁ, এই যে এই বাঁশগুলো হচ্ছে কাটতেছি, দেখেন এই যে এই হচ্ছে সেই বাঁশ, দেখেন অনেক বিশাল বড় বড় বাঁশ। এই বাঁশগুলো দিয়ে হচ্ছে বাড়ি তৈরি করবো, হ্যাঁ, সেজন্য হচ্ছে এখান থেকে হচ্ছে বাঁশ কাটা লাগতেছে। এই যে এই হচ্ছে বাঁশ, এটা হচ্ছে কাটছি, হ্যাঁ। এই যে দেখেন, এই যে উপরে এই হচ্ছে বড় বড় বাঁশ, হ্যাঁ। এই যে দেখেন, এখন কি কি বলবো, আগে অনেক শান্তিতে ছিলাম, এখন বিয়ে করার পরে দেখেন কি করতে হচ্ছে, হ্যাঁ। এই যে বাঁশ টানতে হচ্ছে, গাছ টানতে হচ্ছে। কষ্ট রে ভাই, কষ্ট, কষ্ট। ও মা, বিয়ে করার পরে অনেক কষ্টে পড়ে গেছি। উফ, এই যে দেখেন অনেক লম্বা লম্বা বাঁশ, এগুলো বেশি আরো কালকের থেকে অনেক বেশি বড় বড়। এই যে, ইয়া! হ্যাঁ, এখান থেকে হচ্ছে বাঁশ কাটতেছি। এই যে আমার সেই কালু, এই কালু, কালু, একটু হাই দে, কালু একটু হাই দে, কালু একটু হাই দে। ইয়া। ইয়া। সামনে দেখেন কত লম্বা বাঁশ। ইয়া। কত বড় বড় বাঁশ। ইয়া আলি পাবলা আলি। উফ। ইয়া আলি। ইয়া। শালা আমার কুত্তা সব নাচ, we, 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 we. Oh my God. ইয়া। আম্মা। দেখেন আমার, এই। ইয়া। ইয়া। এসে গেছে। ও মা। ও মাই গড। দেখেন কত বড় লম্বা বাঁশ। উই, ও মা, আতে আমাঙি। ও মা।
হ্যাঁ। ও বাবা, এত কষ্ট, বিয়ে করার পরে অনেক কষ্টে আছি রে ভাই।